আপনার ব্যথাটা যখন অনুভব করে আপনি কথা বলবেন সেটা হবে বিশ্বাস একটা ফুলের বাগান আমাদের যদি এক জাতের ফুল কোন জায়গায় লাগানো হয় মানুষ বলে যে ফুল চাষ করেছে আর যদি বিভিন্ন জাতের ফুল তাকে মানুষ বলে বাগান করে তুলেছে আমরা সেই চাষে নয় বাগানে বিশ্বাস আমি জামাত ইসলামের পক্ষ থেকে আশ্বাস নয় আহ্বান জানাচ্ছি আসুন আগামীতে যদি পছন্দ করেন তাইলে জামাত ইসলামের ব্যানারে আপনারা নির্বাচনের জন্য তৈরি হন আপনারা বলবেন গলা ছেড়ে খুলে মুক্ত মানে বলবেন বিশ্বাস করবেন একটু শেষ করবেন আপনার আসতে না আসলে অন্তত ভালোবাসার জায়গাটা এবং সেটা কোনো ব্যক্তির জন্য না কোনো দলের জন্য না আপনার নিজের জন্য এবং আপনার প্রিয় দেশের জন্য আমরা দেখতে চাই দেশ থেকে যে কোনো ধর্মের একজন মানুষ সে মুসলিম হিন্দু বৌদ্ধ না খ্রিস্টান নির্যাতিত দেশকে নিজের জন্য আপদ মনে করে দেশ ছাড়বে এটা দেখতে চাই অতীতে যারা এরকম আপদ মনে করে জালিমদের হাতে নির্যাতিত হয়ে দেশ ছেড়েছে আমরা তাদেরকে আমাদের দেশে ফিরিয়ে আনতে চাই

সংখ্যা লঘু না বলে তাইলে আপনি হিন্দু হওয়ার কারণে আপনাকে সংখ্যা লঘু বলবে কেন আমরা ধর্ম এবং পেশার বৃত্তকে সমাজের এই ডিভিশনকে আমরা ঘৃণা করি ঘৃণা মানুষকে মানুষ হিসাবে দেখতে হবে আমরা তার পক্ষে আমার এই বক্তব্যে কতজন যে খেপবে আমি

আমি পরোয়া করি আমার বিবেককে আমার বিবেক যা হা বলবে আমি তা বলবো যা না বলবে আমি তা বলবো না কেউ আমাকে বাধ্য করলেও আমি বলবো না আর কেউ আমাকে নিষেধ করলেও যা বলার আমি তাই বলবো